আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনি কবুতরের পালক বা ডিম পেয়েছেন? দেখতে যতই শান্তিপূর্ণ বা পবিত্র মনে হোক, তাবির অনুযায়ী এই স্বপ্নের বার্তা কিন্তু একেবারে বিপরীত।
Some folks measure their success by the labels in their suit.
তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে কবুতরের পালক বা ডিম পেয়েছে, তবে এর অর্থ হল
Some folks let their family ties choke them like a noose.
সে ব্যক্তি কোনো নারীর ধোকায় পড়ে নিজের ক্ষতি করতে পারে।
But not me, my friend.
এই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে সতর্কতা।
No, not me, my friend.
সব সম্পর্ক যেন না হয় অন্ধবিশ্বাসে, আর মিষ্টি মুখের আড়ালে যেন না লুকিয়ে থাকে প্রতারণা।
No, no, not me. Not me.
কবুতর এখানে প্রতীক কোমলতার, কিন্তু সেই কোমলতা কখনো কখনো হয়ে যায় কৌশলের মোড়ক।
We all got to die, and when it's my time, I'm gonna die living,
তাই এমন স্বপ্ন দেখলে আপনার চারপাশের সম্পর্ক ও কথায় ব্যবহারে সচেতন থাকুন।
die living.
আত্মসম্মান রক্ষায় নিজেকে সজাগ রাখুন।
Give me wings and a guitar case. Show me, show me to the stage.
আরও এমন চমকপ্রদ ও সতর্কতামূলক স্বপ্নের তাবির জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা channel.
Let me loose and I will play. I will.